এই বন্ধুরা, আপনারা কি জানেন ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? মাংস দীর্ঘদিন ফ্রিজে রাখলে কোন মারাত্মক রোগটি হয়ে থাকে? কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? কাজ করার পর কি খেলে পুরুষের শরীর দুর্বল হয় না? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? জিরা পানি, থানকুনি পাতা, সজনে পাতা, লবঙ্গ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে পাতা। খাবার খাওয়ার পর কি করা মানুষের জন্য সবচেয়ে ক্ষতিকর? হাঁটাহাঁটি করা, গল্প করা, শুয়ে পড়া, পানি খাওয়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুয়ে পড়া। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? লবঙ্গ, আদা, হলুদ, দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? আনারস, পেয়ারা, কমলা, তরমুজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা। মাংস দীর্ঘদিন ফ্রিজে রাখলে কোন মারাত্মক রোগটি হয়ে থাকে? ক্যান্সার, টিউমার, ফুড পয়জনিং, কিডনিতে পাথর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুড পয়জনিং। কোন ফল খেলে গলার স্বর মিষ্টি হয়? আপেল, কমলা, আঙ্গুর, ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর। কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? Russia, Bharat, America, Japan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। কোন দেশের ট্রেন এক মিনিটও লেট করে পৌঁছায় না? জাপান, চীন, জার্মানি, আমেরিকা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? থানকুনি পাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা, নিম পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। পৃথিবীর সবচেয়ে পরিষ্কার দেশ কোনটি? Switzerland, Iceland, Denmark, France. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডেনমার্ক। কাজ করার পর কি খেলে পুরুষের শরীর দুর্বল হয় না? দুধ খেলে, মিষ্টি খেলে, গরম পানি খেলে, ঠান্ডা পানি খেলে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ খেলে। বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই আমার এই জিকে বেঙ্গলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।